আজকে না চিকেন দিয়ে লাউ রান্না করব, আর সেই সাথে লাউয়ের ছোকলা ভীষণ মজা করে ভুনা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। তো চলেন আর বকবক না করে ব্লগটা স্টার্ট করি। তো প্রথমে আমি যেটা করব, ঘুম থেকে উঠে জিমের জন্য রেডি হচ্ছি। তার আগে আমি ডেটক্স ওয়াটারটা বানিয়ে নিলাম। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেডি সেডি হয়ে নিয়েছি। এরপর আমি এই পুরোটা ডেটক্স ওয়াটার খেয়ে নিব। এটা খাওয়ার পর সাথে সাথে জিমে চলে যাব। জিম থেকে আসার পর তিনটা ডিম নিয়েছি। বোঝেন এবার এই ডিমগুলো খেতে আমার কি পরিমাণের কষ্ট হয়েছে আল্লাহ জানে, মানুষ কিভাবে 4-5টা ডিম খায়। আমার তো 3টা ডিম খেয়ে জীবন শেষ হয়ে যাচ্ছিল। যাই হোক, এবার রান্নার প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি লাউয়ের ছোকলা কাঁচামরিচ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। জিম থেকে আসার সময় একটা লাউ কিনে নিয়ে এসেছিলাম, তো ওইটাই আজকে রান্না করব। লাউয়ের ছোকলাটা ভীষণ মজা করে রান্না করব। সেই সাথে লাউগুলো কেটে কুটে ধুয়ে ক্লিন করে নিয়েছি আর সিমের বীজগুলো ভিজিয়ে রেখেছি। এগুলো ছিলে হালকা একটু সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিব, যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে নামিয়ে রান্না করে খাবো। তো এই যে এখন এগুলো সিজনাল জিনিস, আর হচ্ছে চিকেন, এটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এদিক দিয়ে আবার আমার লাউয়ের ছোকলাগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন একদম পোড়া পোড়া করে সিদ্ধ করছি। আর এই চিকেনগুলো একদম ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। সেই সাথে রান্নার জন্য আমি এখানে করছিলাম কি, পেঁয়াজগুলো বেটে নিয়েছিলাম আর কাঁচামরিচও বেটেছি, সেই সাথে টমেটো, পেঁয়াজ কলি এগুলো রেগুলার কাট করে কেটে নিয়েছি। রান্না করতে যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেন রান্না করব তো একটু পেঁয়াজটা বেটে দিলাম, সেই সাথে আদা রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে চিকেনের পিসেসগুলো দিয়ে দিয়েছি। এবার এই চিকেনের পিসেসগুলো নেড়ে চেড়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা তুলে বারবার নেড়ে চেড়ে এগুলো সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা আর হচ্ছে টমেটো, যেটা আমি কিউব করে কেটে নিয়েছিলাম। এবার সব কিছু সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে না এটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর এটা যত ভালোভাবে কষাবেন রান্নাটা তত মজা হবে। তারপর দিয়ে দিচ্ছি লাউ। আমি এখানে একটু নেড়ে চেড়ে নিয়েছি অল্প লাউ দিয়ে, তারপরে বাকি যে লাউগুলো সবগুলো দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর আস্তে আস্তে লাউগুলো একটু সফট হয়ে এসেছে আর একটু কমে আসছে, আর নাড়াচাড়া করতেও একটু সহজ হয়।
প্রায় অনেকক্ষণ রান্না করার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো, কারণ এটা না রান্না করতে খুব বেশি সময় লাগে না, আর এটা কাঁচাও খাওয়া যায়। যাই হোক, আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। লাস্ট পর্যায়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়েছি। অনেকে এখন বলবেন চিকেন আবার ধনিয়া পাতা, আসলে লাউ তো দিয়েছি এটার মধ্যে, এটাও বুঝতে হবে। যাই হোক, ফাইনালি আমার রান্নাটা ডান। দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে, ক্যামেরায় খুব বেশি একটা বোঝা যাচ্ছিল না। এবার যেটা করব, হাঁড়ির মধ্যে একটু তেল গরম করে নিচ্ছি, তারপরে একটা ডিম নিয়ে নিচ্ছি, এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা না একটু স্ক্রাম্বল করে নেব, এই ডিমটা স্ক্রাম্বল করে তারপরে একটা পাত্রর মধ্যে সবটুকু ডিম আমি তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে ডিমের কালারটা, শুধু দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে না। এবার এই ডিমের পাত্রটা এক সাইড রেখে দিচ্ছি, আর ওই হাঁড়ির মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সেই সাথে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন আর ধনিয়া গুঁড়ো। আর আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম লাউয়ের ছোকলা আর কাঁচামরিচ, তো ওইগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আসলে হলুদের গুঁড়োটা দিতে চাচ্ছিলাম না, তারপরে ভাবলাম কালারটা একটু সুন্দর আসবে। তো যাই হোক, ভাজা ভাজা একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর লাস্ট পর্যায়ে ওই যে ডিমটা স্ক্রাম্বল করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। আমি না এই লাউয়ের ছোকলার মধ্যে অনেকগুলো তেল দিয়েছিলাম, বাট এই তেলগুলো দেখাই যাচ্ছে না। তো এই যে লাস্ট পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। আর ফাইনালি দেখেন এটা সুন্দর করে রান্না হয়ে গিয়েছে। বিশ্বাস করেন এটা খেতে না অনেক মজা লাগছে। আমি তো বাসার সবাইকে বলি এটা হচ্ছে গরুর মগজ, এটা বলে বলে সবাইকে খাওয়াই, সবাই বলে অনেক মজা হয়েছে। যাই হোক, এবার আমি একটা পাত্রর মধ্যে সার্ভ করে নিয়েছি। এই তো লাউয়ের ছোকলা ভাজি ভর্তা বা গরুর মগজ যেটাই বলি না কেন। আর এবার যেটা করব, লাউ তরকারি যেটা আমি চিকেন দিয়ে রান্না করছিলাম ওইটাও একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। এই তো দুই দুইটা রান্না একদম সুন্দর করে হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন দুইটা রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। গরম গরম ভাতের মধ্যে লাউয়ের ছোকলা ভাজি দিয়ে প্রথমত আমি চেটে পুটে খাবো, তারপরে নিয়ে নিব চিকেন দিয়ে লাউ রান্না। তো আমার আজকের এই দুই দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।